আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একদম সংক্ষিপ্ত আকারে বলবো, একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। ট্যাবলেটটির নাম গ্লিপিটা-এম 50/500। এখানে দুটি উপাদান রয়েছে, এই ট্যাবলেটে দুটি উপাদান রয়েছে, সিটাগ্লিপটিন এবং metformin_hydrochloride. দুটি উপাদানের সমন্বয়ে গ্লিপিটা এম ট্যাবলেটটি তৈরি করেছেন Beximco pharmaceuticals limited. Unit price ১৬ টাকা। এক বক্সে ৩০টি ট্যাবলেট থাকে, মোট দাম ৪৮০ টাকা। কিন্তু আপনারা যখন ক্রয় করতে যাবেন দাম হয়তোবা একটু কম নিতে পারে এক বক্স নিলে। এটি মূলত কোন কারণে খেতে হয় বা নির্দেশনা কি? এই ট্যাবলেটটি টাইপ-২ ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত প্রাপ্তবয়স্ক রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণের জন্য খাদ্যাভ্যাস ও ব্যায়ামের সাথে সহায়ক হিসেবে নির্দেশিত, যেখানে সিটাগ্লিপটিন ও metformin এর সমন্বয়ে চিকিৎসা করা যথাযথ। ওষুধটি ব্যবহারের সময় অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না, কারণ বিশেষ করে যে সকল রোগী টাইপ-১ ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত অথবা যাদের ডায়াবেটিক রয়েছে তাদের চিকিৎসায় এটি ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ টাইপ-১রা, যাদের টাইপ-১ ডায়াবেটিস তাদের জন্য এটি নির্দেশিত নয়। টাইপ-২ ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য এই ওষুধটি নির্দেশিত, কিন্তু একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। মাত্রা ও সেবন বিধি আপনি যখন ডাক্তার দেখাবেন তিনি আপনাকে নির্দেশনা দিয়ে দিবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে।
আর বিশেষ করে পার্শ্ব প্রতিক্রিয়া যে কোনো ট্যাবলেটের হতে পারে, তার মধ্যে রয়েছে ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, মাথা ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া বেশি লক্ষণীয়। সংরক্ষণ, ওষুধটি কিন্তু সংরক্ষণটি প্রয়োজন। ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন, আলোক থেকে দূরে। আর বিশেষ করে ওষুধটি ক্রয় করার আগেই মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।